অ্যাস্ট্রোয়োগী জ্যোতিষীর পরামর্শ সম্পূর্ণ বিনামূল্যে, শুধু প্রথমবারের জন্য। আজই ডাউনলোড করুন।
নমস্কার, অ্যাস্ট্রোয়োগী স্বাগতম। আমরা আপনাদের জন্য দু হাজার চব্বিশ সালের বার্ষিক রাশিফল নিয়ে এসেছি, যেখানে আপনি আপনার ভালোবাসা, পরিবার, কেরিয়ার, অর্থ এবং আপনার পরিবার সম্পর্কিত তথ্য পাবেন, যা দু হাজার চব্বিশ সাল সালে আপনার জন্য গুরুত্বপূর্ণ হবে। আজ আমরা আপনাদের জন্য দু হাজার চব্বিশ সালের বার্ষিক রাশিফল নিয়ে এসেছি। আমরা আগামী বছরের আপনার সকলের সুখ এবং সমৃদ্ধি কামনা করি। দু হাজার চব্বিশ সাল আপনাদের জন্য অনেক নতুন জিনিস নিয়ে আসবে যা আপনি হয়তো আশাও করেননি। দু হাজার চব্বিশ সালের প্রথম মাস থেকে আপনি আপনার সমস্ত কাজ আশ্চর্যজনক ফলাফল দেখতে পাবেন। প্রায় আসছে নতুন বছর থেকে প্রত্যেক অনেক প্রত্যাশা থাকে। সবাই চায় তাদের ভবিষ্যৎ সুন্দর হোক। দু হাজার চব্বিশ সাল আপনাদের জন্য সমৃদ্ধি এবং সুখ নিয়ে আসবে। মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ এবং মীন রাশির জন্য ভবিষ্যৎবাণী ভিডিওটি দেখুন। এই বছর আপনার প্রেম, বিবাহ, কর্মজীবন, অর্থ এবং কি কি থাকবে তা জানতে এটা নতুন এটা আর নতুন কি আনছে সেই সেইটি জানতে এই ভিডিওটি পুরো দেখা অবশ্যই অবশ্যই দরকার এবং এই সেই সেই অনুযায়ী আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কতটা বার্ষিক রাশিফল দু হাজার চব্বিশ সাবধানে দেখুন। আসুন জেনে নিই দু হাজার চব্বিশ সালে সত্যিকারের ভালোবাসা পাবেন কিনা। নতুন বছরের শুরুতেই সবাই অধীর আগ্রহে অপেক্ষা করে নতুন কিছু আগমনের জন্য এবং প্রেমের জীবনে অনেক সুন্দর মুহূর্ত দিয়ে পূর্ণ হোক। নতুন বছর যতই এগিয়ে আসছে, আমরা সকলেই জীবনের চ্যালেঞ্জগুলির জন্য নিজেদের প্রস্তুত করি এবং আপনাদের স্বপ্নগুলিকে উপলব্ধি করার চেষ্টা করি। আমরা সবাই নিজেদের এবং আমাদের ভবিষ্যৎ সম্পর্কে জানতে আমাদের কর্মজীবন, ব্যবসা, বিবাহ, অর্থ এবং সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য জানতে চাই। আসুন জেনে নিই দু হাজার চব্বিশ সালের আপনার জন্য নতুন কি আছে। বর্তমান সময় প্রতিটি মানুষের জন্য সবচেয়ে বড় উদ্বেগ হলো সে তার পেশাগত জীবনে সফল হবে কি না। প্রত্যেকেই তাদের কর্মজীবন এবং আর্থিক বৃদ্ধি চায়, যেটা সম্পর্কে জানা প্রতিটি ব্যক্তির জন্য উদ্বেগের বিষয় হতে পারে। দু হাজার চব্বিশ সালের ভবিষ্যৎবাণী অনুসারে এই বছরটি পেশাদার পেশাদার সাফল্যের সাথে যুক্ত হবে। যারা ব্যক্তিগত জীবনে ভালো কাজ করতে চান তাদের জন্য এই বছরটি ভালো যাবে। বর্তমান সময় প্রতিটি মানুষের জন্য সবচেয়ে বড় উদ্বেগ হলো সে তার পেশাগত জীবনে পেশাগত জীবনে প্রতিটি ব্যক্তির জন্য উদ্বেগের বিষয় হতে পারে। দু হাজার চব্বিশ সালের ভবিষ্যৎবাণী অনুসারে এই বছরটি পেশাদার সাফল্যের সাথে যুক্ত হবে। যারা ব্যক্তিগত জীবনে ভালো কাজ করতে চান তাদের জন্য এই বছরটি ভালো যাবে।
আসুন এখন জেনে নেওয়া যাক দু হাজার চব্বিশ সালের ভারতের উন্নয়ন হবে কিনা। নতুন বছরের ভারতের জন্য গুরুত্বপূর্ণ সম্ভাবনা রয়েছে। গ্রহের অবস্থান অনুকূল থাকায় বিভিন্ন ক্ষেত্রে উন্নতি ও উন্নতি ও উন্নতার সম্ভাবনা রয়েছে। আসুন জেনে নিই দু হাজার চব্বিশ সালের জ্যোতিষশাস্ত্রের গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী। দু হাজার চব্বিশ সালের একটি ভালো জিনিস হলো যে গ্রহের অবস্থানগুলি উপকারী হবে এবং সমস্ত গুরুত্বপূর্ণ গ্রহের ট্রানজিশনগুলি কেবল ভালো হবে না, তার প্রত্যেকের জীবনে উল্লেখযোগ্য পরিবর্তন আনবে। এই বছরে বৃষ রাশিতে বৃহস্পতি ট্রানজিট হবে ফার্স্ট মে দু হাজার চব্বিশ, যা এই বছরের সবচেয়ে গুরুত্বপূর্ণ ট্রানজিট। এই বছর আপনাদের অর্থনৈতিক লাভ, ব্যবসা, কূটনীতি এবং জনসম্পর্ক জন্য এটি বছরটি ভালো হবে। ভারতীয় রাশির একাদশ ঘর ঘরে মীন রাশিতে রাহু থাকায় দশটি অর্থনৈতিক লাভ এবং ভালো বাণিজ্যিক সম্পর্ক অনুভব করবেন। সেন্সেক্স বছরের প্রথম তিন মাসে সর্বোচ্চ স্তরে পৌঁছবে এবং পুরো দু হাজার চব্বিশ সালের জন্য এটি শক্তিশালী অবস্থানে থাকবে। রপ্তানি, মুদ্রা বিনিময় এবং বাণিজ্য সম্পর্ক ক্ষেত্রে বড় অগ্রগতির সাথে ভারতীয় অর্থনীতি দু হাজার চব্বিশ সালের বিকাশ লাভ করবে। আরেকটি বড় বিভাগ হবে যা এই বছর বড় সংস্কার পাবে। আসুন জেনে নেওয়া যাক দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে কে জিতবে। দু হাজার চব্বিশ সালের ভারতের একটি বড় এক এবং গুরুত্বপূর্ণ ঘটনা ঘটবে লোকসভা নির্বাচন। যদিও ভারতের তালিকাদের নবম ঘরে কেতুর দুর্দশা মাঝে মাঝে ধর্মীয় সম্পদের মধ্যে ছোটখাটো উত্তেজনা তৈরি করতে পারে, তবে সুসংবাদ হলো যে দেশের শান্তি বিঘ্নিত করতে পারে এমন সুসংবাদ হলো দেশের শান্তি বিঘ্নিত হবে না এমন কোনো বড় ঘটনার ইঙ্গিত নেই। আপনি কি দু হাজার চব্বিশ সালের সাথে সম্পর্কিত কোনো ব্যক্তিগত তথ্য পেতে চান? তাহলে ভারতের সেরা জাতি জ্যোতিষীদের সাথে পরামর্শ করুন, যেখানে নতুন ব্যবসাকারীদের জন্য প্রথম ব্যবহারকারীদের জন্য বা ফার্স্ট কল পেয়ে যান একদম বিনামূল্যে, বা অ্যাস্ট্রোয়োগী ডট কমে আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ। শুরু করছি সিংহ রাশির বার্ষিক রাশিফল দু হাজার চব্বিশ। সিংহ রাশির বার্ষিক রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে আমরা জীবনের গুরুত্বপূর্ণ ক্ষেত্রে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার চব্বিশ সাল কেমন হতে চলেছে তা নিয়ে কথা বলবো। সিংহ রাশির বার্ষিক রাশিফল দু হাজার চব্বিশে আপনাকে সিংহ রাশির জাতিক জাতিকাদের জাতক জাতিকাদের কর্মজীবনের, আর্থিক জীবনের, পারিবারিক জীবনের, প্রেম জীবনের এবং বিবাহে, স্বাস্থ্য ইত্যাদি সম্পর্কিত গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী দেওয়া হচ্ছে। এর সাথে আমরা এর নির্দিষ্ট মাধ্যমে দু হাজার চব্বিশ সালকে আরো ভালো করে তোলার ফলপ্রসূ করতে কিছু সহজ জ্যোতিষশাস্ত্রের ব্যবস্থা সম্পর্কেও তথ্য দিচ্ছি।
পুরোটা জানতে এই ভিডিওটি পুরোটা দেখুন। জ্যোতিষশাস্ত্র অনুসারে সিংহ রাশির পঞ্চম রাশি এবং এটি অগ্নি উৎপাদনের চিহ্ন হিসেবে বিবেচিত হয়। সিংহ রাশির অগ্নি গ্রহ অর্থাৎ সূর্য দ্বারা শাসিত হয়। এই বছরটি দু হাজার চব্বিশ থেকে বৃহস্পতি আপনার দশম ভাবে চলে যাবে, যার কারণে সিংহ রাশি জাতক জাতিকাদের শুভ লাভের ক্ষেত্রে কিছুটা অপেক্ষা করতে হবে। ফলাফল অষ্টম ভাবে ছায়া ছায়া গ্রহ রাহু এবং দ্বিতীয়ভাবে কেতুও ভালো দেখা যাচ্ছে না এবং এর ফলে আর্থিক জীবন, পারিবারিক এবং খুশির ক্ষেত্রে আপনার জীবনে কিছু প্রতিকূল ফলাফল হতে সম্ভাবনা রয়েছে। ষষ্ঠ ও সপ্তম অভাবের অদ্ভুত অধিপতি হিসেবে শনিকে সপ্তম ভাবে অধিষ্ঠিত করা হবে। পঞ্চম ও অষ্টম ভাবের অধিপতি হিসেবে বৃহস্পতি দশম ভাবে অবস্থান করবে এবং এটি জাতক জাতিকাদের জন্য অনুকূল হবে না। সিংহ রাশির বার্ষিক রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে বৃহস্পতি অন্য অপ্রয়োজনীয় খরচ, অত্যাধিক অর্থ ব্যয়, কর্মজীবনে ব্যর্থতা ইত্যাদি কারণ হতে পারে। এই দু হাজার চব্বিশ সালের সপ্তম ভাবে শনির অবস্থান জীবনসঙ্গী, বন্ধু এবং অংশ দায়িত্ব সমস্যা সৃষ্টি করবে। কেরিয়ারের দিক থেকে সিংহ রাশির বার্ষিক রাশিফল দু হাজার চব্বিশ জাতক জাতিকাদের অনুসারে কর্মজীবনে মাঝারি বা গড় ফলাফল গড় ফলাফল যে পেতে পারে, কারণ এই বছর জুড়ে শনি সপ্তম ভাবে অবস্থান করবে। সপ্তম ভাবে উপস্থিত শনি থাকার কারণে চাকরিতে বাধা এবং চ্যালেঞ্জ তৈরি করতে পারে। এই বছরটি জাতক জাতিকাদের জন্য ভালো সময় বলে প্রমাণিত হবে না। যারা ব্যবসায়িক ক্ষেত্রে সাথে যুক্ত বা নতুন ব্যবসা শুরুতে শুরু করতে চান, এছাড়াও কোনো নতুন অংশ দায়িত্বের জন্য পদক্ষেপ নেওয়া আপনার পক্ষে অনুকূল হবে না। এছাড়াও আপনি যদি দু হাজার চব্বিশ সালের মের পরে একটি নতুন ব্যবসা শুরু করতে চান, তবে আপনাকে লোকসান সহ্য করতে হতে পারে। এই রাশির জাতক জাতিকারা যারা চাকরি ক্ষেত্রের সাথে যুক্ত এবং কর্মজীবনের সাথে সম্পর্কিত নতুন অফার আশা করছেন, তাহলে আপনি এপ্রিল দু হাজার চব্বিশের আগে অফার পেতে পারেন, কারণ বৃহস্পতি চন্দ্র রাশির নবম ঘরে অবস্থান করবে এবং ভাগ্য আপনার পক্ষে থাকবে। সপ্তম ভাবে শনির সপ্তম ভাবে শনির উপস্থিতি থাকার কারণে আপনাকে আপনার কাজের পদ পদ পদ্ধতি পরিকল্পনা করতে পার হতে পারে, কারণ কাজের ক্ষেত্রে আপনার পক্ষে কিছু কঠিন হতে পারে। এছাড়াও পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশের সময়কালে আপনার কাজের প্রতি আরো মনোযোগ দিতে হবে। এই সময় আপনি আপনার কর্মজীবনে অনেক চ্যালেঞ্জও অনুভব করবেন। এই পরিস্থিতিতে আপনার কাজ সম্পর্কে আরো সচেতন হওয়া দরকার, অন্যথায় কাজে ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসি আর্থিক জীবনে সিংহ রাশির বার্ষিক রাশিফল দু হাজার অনুসারে এপ্রিল দু হাজার চব্বিশ অর্থের দিক থেকে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য প্রথম অর্ধে শুভ হতে চলেছে, কারণ বৃহস্পতি চন্দ্র রাশির পদক্ষেপ কারণ বৃহস্পতি চন্দ্র রাশির পদক্ষেপ নবম অবস্থিত এবং যার কারণে আপনার জীবনে অর্থের প্রবাহ মসৃণ থাকবে। চন্দ্র রাশির সাপেক্ষে শনি সপ্তম ভাবে অবস্থান করবে, যার কারণে আপনার জন্য পারিবারিক ব্যয় বাড়তে পারে। এছাড়াও আপনার জীবনে সঙ্গীর স্বাস্থ্যের ক্ষেত্রে আপনাকে কিছুটা বেশি ব্যয় করতে হতে পারে। আপনি যদি বিনিয়োগের বিষয়ে একটি বড় সিদ্ধান্ত নিতে চান বা একটি নতুন সম্পত্তি কিনতে চান, তবে দু হাজার চব্বিশ সালের মের আগে এটি করুন, কারণ বৃহস্পতি নবম ভাবে অবস্থানের কারণে আপনার পক্ষে অনুকূল হতে চলেছে। সিংহ রাশির বার্ষিক রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে প্রথম ভাবের অধিপতি দু হাজার চব্বিশ সালের তেরোই এপ্রিল দু হাজার চব্বিশ থেকে চোদ্দই মে সময় সূর্য এক সময় সূর্য একটি অনুকূল অবস্থানে থাকবে এবং এই সময়টি আপনি আপনার আর্থিক ক্ষেত্রে বৃদ্ধি এবং সঞ্চয়ের সুযোগ পেতে পারেন। এছাড়াও আপনি যদি কোনো গুরুত্বপূর্ণ আর্থিক সিদ্ধান্ত নেওয়ার কথা ভাবছেন, তবে আপনি দু হাজার চব্বিশ সালের মের আগে এটি ভালোভাবে বাস্তবায়ন করতে পারেন। দ্বিতীয় অর্ধে মে মাসে সময় পর্যন্ত অর্থনৈতিক দিক থেকে হ্রাসের ইঙ্গিত দিচ্ছে, কারণ সময়টি বৃহস্পতি আপনার দশম ভাবে অবস্থান করবে। দশম ভাবে বৃহস্পতি অবস্থান থাকার কারণে ব্যয় করতে প্রচলিত পারে হতে পারে। সিংহ বার্ষিক রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে চাকরিতেও হঠাৎ পরিবর্তন আসতে পারে, উপস্থিত থাকবে এবং আপনার আর্থিক দিক থেকে বড় ফলাফল প্রদান করবে। ছায়া গ্রহ রাহুর অষ্টম ভাবে এবং কেতু দ্বিতীয় ভাবে লাভ ও ব্যয়ের মিশ্র ফল দেবে। সপ্তম ভাবে শনি আপনাকে আপনার জীবনে সঙ্গী শাস্ত্রে স্বাস্থ্যের ক্ষেত্রে বেশি অর্থ ব্যয় করতে হতে পারে। চলে আসি শিক্ষার্থীদের ক্ষেত্রে। শিক্ষার অনুযায়ী রাশিফল বার্ষিক রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে সিংহ রাশির জাতক জাতিকাদের এই বছরটি আশানুরূপ শুভ ফল পাবেন না, কারণ বৃহস্পতি চন্দ্র রাশির থেকে আপনার দশম ভাবে অবস্থান করবে এবং এপ্রিল দু হাজার চব্বিশের পরে আপনাকে কিছু সমস্যার দিকে সমস্যার দিক হতে পারে। দু হাজার চব্বিশ সালের এপ্রিলের আগে বৃহস্পতি চন্দ্র রাশি থেকে নবম ভাবে অবস্থান করবে এবং আপনার পড়াশোনার জন্য অনুকূল হবে। এই সময় আপনি শিক্ষার দিক থেকে শুভ ফল পেতে পারেন। এছাড়াও বৃহস্পতি এই অবস্থানটিকে আপনার উন্নত পড়াশোনার অনেক সুযোগ দেবে। দু হাজার চব্বিশ সালে সপ্তম ভাবে শনির অবস্থান আপনাকে চন্দ্র চন্দ্রর দিকে নজর রাখতে চন্দ্র রাশির দিকে নজর রাখতে হবে এবং একটি আপনার পড়াশোনার জন্য সমস্যার কারণ হতে পারে। এই সময় আপনাকে আপনার একাগ্রতা হ্রাস পেতে পারে, তাই আপনার আশাগুলিকে আবার পূরণ পুরনো জীবিত করার এবং নিজেকে ইতিবাচক করে তোলার প্রয়োজন হতে পারে। আপনি পড়াশোনার ভালো হতে পারেন। সিংহ রাশির বার্ষিক রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে পড়াশোনা গ্রহ বুধ সাতই জানুয়ারি থেকে আটই এপ্রিল দু হাজার চব্বিশ পর্যন্ত অনুকূল অবস্থানে থাকবে এবং উপরোক্ত সময় এই রাশির জাতক জাতিকারা পড়াশোনার অগ্রগত এবং এগিয়ে যেতে পারেন। পারি চলে আসি পারিবারিক জীবনের রাশিফল বা সিংহ রাশির বার্ষিক রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে জাতক জাতিকাদের ফার্স্ট মেয়েদের ফার্স্ট মে থেকে দু হাজার চব্বিশের পরে আপনি আপনার জীবনে খুব বেশি অনুকূল ফল পাবেন বলে মনে হচ্ছে না, কারণ বৃহস্পতি চন্দ্র রাশির চন্দ্র রাশির সাপেক্ষে আপনার দশম ভাবে অবস্থান করবে। দু হাজার চব্বিশ সালের মে মাসের আগের বৃহস্পতি গ্রহের স্থানান্তরিত হবে। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য অনুকূল প্রমাণিত হতে পারে, কারণ বৃহস্পতি নবম ভাবে অবস্থিত হবে এবং পরিবারের শান্তি ও সুখের কারণ হবে। এই বছরে দু হাজার চব্বিশ সালের এপ্রিলের শেষ অবধি আপনাকে আপনার জীবনে অনেক শুভ সুযোগ উপভোগ করতে দেখা যেতে পারে। বৃহস্পতি আপনার নবম ভাবে আপনার চন্দ্র রাশির দিকে নজর দিচ্ছে এবং এটি আপনার পরিবারের সম্পৃক্তি বাড়বে। চন্দ্র রাশির সাপেক্ষে বৃহস্পতি নবম ভাবে অবস্থান করবে এবং এটি আপনার জন্য পারিবারিক সুখের উন্নতি করবে। দশম ভাবে শুক্রের প্রতিকূলতার অবস্থানের কারণে মে দু হাজার চব্বিশ সালে পরে পারিবারিক জীবনে সুখের অনুভব অভাব অনুভব করতে পারেন। সিংহ রাশির বার্ষিক রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে মে দু হাজার চব্বিশের পরে পরিবারে চন্দ্র রাশির সাথে সম্পর্কিত হবে শনি দৃষ্টির কারণে। আপনাকে পরিবারের সম্পত্তি সম্পর্কিত স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হতে সম্মুখীন হতে পারে। বছরে এই সময় আপনার পরিবারের বিবাদের সম্ভাবনাও রয়েছে। প্রেম ও বিবাহের জন্য বার্ষিক রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে প্রেম বিবাহের ক্ষেত্রে আপনি যতটা শুভ ফলাফল আশা করছেন ততটা পাবেন না, কারণ এই সময় আপনাকে প্রেমের অনেক সমস্যার সম্মুখীন হতে পারে। আপনার জন্য খুব সফল আপনার জীবন সাথী সাথীর সাথে আপনার সম্পর্কের ক্ষেত্রে আপনাকে সাবধানে শব্দ ব্যবহার করতে হতে পারে, কারণ বিবাদ এড়াতে। এমন পরিস্থিতিতে দু হাজার চব্বিশ সালে প্রেম ও বিয়ের প্রক্ষেপ প্রেক্ষাপটে অনেক সমস্যার ইঙ্গিত দিচ্ছে। যদি আপনি বিবাহের কথা ভাবছেন তাহলে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য এটি আমার বলা উদ্দেশ্য যে আপনি এখন এটি স্থগিত রাখুন।
স্বাস্থ্য অনুযায়ী সিংহ রাশির বার্ষিক রাশিফল মোটামুটি স্বাস্থ্য ভালোই যাবে। দু হাজার চব্বিশ সালের এপ্রিলের পরে বৃহস্পতি আপনার দশম ভাবে অবস্থান করবে। এখানে শনির সাথে সংযোগটি আপনার পক্ষে খুব একটা অনুকূল হবে না। এটি আপনার স্বাস্থ্যের উপর খারাপ প্রভাব পড়তে পারে। এর পাশাপাশি আপনাকে অনেক স্বাস্থ্যের সমস্যার সম্মুখীন হতে পারে। এ বছরে আপনার পা, উরু ইত্যাদি ব্যথা হতে পারে। সমস্তভাবে শনির প্রতিকূলতার অবস্থা আপনাকে নিরাপত্তা নিরাপত্তাহীন এবং আপনার স্বাস্থ্য দিয়ে চিন্তিত করতে পারে। সিংহ রাশির বার্ষিক রাশিফল উপায়: প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন, আর বিশেষ করে মঙ্গলবার পাঠ করার পাঠ করার আপনার জন্য শুভ হবে। এর এর আরও বেশি বিষয় বা আরও বেশিভাবে জানতে এক্ষুনি ডাউনলোড করুন অ্যাস্ট্রোয়োগী অ্যাপটি আর পেয়ে যান প্রথম কনসালটেশন একদম বিনামূল্যে। আশা করি আপনি আমার ভিডিওটি পুরোটি দেখেছেন আর জেনে নিয়েছেন কার কোন রাশির জন্য কি কি সঠিক, কি কি উপায় করলে আপনারা সঠিক পথে ঠিকভাবে চলতে পারেন। আশা করি এই ভিডিওটি সবার খুব কাজে লাগবে। আরও বেশিভাবে জানতে, আরও বিস্ময় জানতে আমাদের বিভিন্ন জ্যোতিষীদের সাথে যোগাযোগ করুন অ্যাস্ট্রোয়োগী অ্যাপে বা অ্যাস্ট্রোয়োগী ডট কমে। তা আমাদের ভারতবর্ষে এবং ভারতবর্ষের বাইরেও বিখ্যাত জ্যোতিষীরা এখানে আছেন। তারা কনসালটেশন দিচ্ছেন একদম ফ্রি, কিন্তু তার জন্য আপনাকে ফার্স্ট কনসালটেশন নিতে হবে। আর এই কনসালটেশনগুলো একদম ব্যক্তি ব্যক্তিগতভাবে দেওয়া হয়। আশা করি দু হাজার চব্বিশ সাল প্রত্যেকটি রাশির জন্য স্বাস্থ্যের দিক দিয়ে, বিবাহের দিক দিয়ে এবং চাকরির দিক দিয়ে খুব ভালো যাক। নমস্কার।
অ্যাস্ট্রোয়োগী জ্যোতিষীর পরামর্শ সম্পূর্ণ বিনামূল্যে, শুধু প্রথমবারের জন্য। আজই ডাউনলোড করুন।